আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে গোল্ড কিনতে আসছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি গোল্ড কিনবো আর কত করে গ্রাম চলতেছে মদিনাতে, আর হচ্ছে কত গ্রাম কিনলাম, কত বড়ি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে কত করে গ্রাম চলতেছে, অবশ্যই অনেকেই জানতে চাচ্ছেন যে মদিনায় কত করে গ্রাম, তো দেখাচ্ছি আপনাদের।
8 جرام واحد.
তামাম নিয়ে আসছে, দেখি। এটা দেখুন, ডিজাইনটা সুন্দর না?
قريب يمن.
আচ্ছা, তো কি বলতেছে সে শুনেন। কাম ওয়াইদ গ্রাম?
200.
সবর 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 সবর, দেখাচ্ছি। ওয়াইদ গ্রাম
280, 270, 280.
আচ্ছা, ওয়াইদ গ্রাম يعني ما بيت كله بيت আলাদা।
1 جرام. لا بيت ألق.
আচ্ছা, তো আচ্ছা, ওয়াহেদ মানে 1 গ্রাম হচ্ছে 290 রিয়াল করে, আর সাথে 15% ব্যাট, আর ব্যাট সহ 300 হচ্ছে 30 রিয়াল আসে। ঠিক আছে, আমি আবার ওনাকে হিসাব করে দিচ্ছি। ব্যাট ফি,
أيوه بيت فيها
ব্যাট সহ 330 টাকা করে আসে 1 গ্রাম। তাহলে এবার হিসাব করে দেখুন কত টাকা করে আসে। ওকে, বাংলা কত টাকা পড়তেছে এবার হিসাব করে দেখুন। তো আমার কাছে মনে হচ্ছে বেশি নিচ্ছে, কারণ কিছুদিন না, গত সপ্তাহে আমার একটা ফ্রেন্ড কিনেছিল, তো ওর কাছ থেকে ব্যাট সহ 270 করে রেখেছে। ঠিক আছে, 270 ইয়ানি 80 90 এরকম করে বলতেছে চলতেছে, কিন্তু এখন আজকে এসে দেখলাম যে একটু বেশি, তো সেজন্যে দেখতেছি। ওকে,
চলে আসলাম বেলাল মসজিদের এখানে, এখানে গোল্ডের দোকানে চলে আসছি। আর এখানে একটু গোল্ডের দাম কম আছে। আমি এটা নিয়েছি রিংটা 3.9 গ্রাম, আমার পড়ছে 265 রিয়াল, আর সাথে 15% ব্যাট, সব মিলিয়ে 1190 রিয়াল। আমি একটু কমেই পেয়েছি সেজন্য নিয়ে এলাম। হেরামের পাশে হাজিদের একটু ভিড় থাকে, যার কারণে গোল্ডের দাম একটু ওখানে বেশি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশেষে স্বর্ণ কিনে নিয়ে নিলাম।
এবার চলুন, এটা তো নেওয়া হয়ে গেল, এবার কানের ধুল নিব, তো সেজন্য অন্য দোকানে দেখছি। চলুন অন্য দোকানে যেয়ে দেখি।
এই দুলটা পছন্দ হয়েছে, আর এটা আমার বোনের জন্য, আর ওইটা হচ্ছে আমার নিজের জন্য। এখানে আমরা দুটো নিয়েছি, দুটোই পছন্দ হয়েছে, আর আমি এটা রাফ ইউজ করব সেজন্য নিয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে আমরা একটু বার্গেটিং করে আর একটু কমিয়ে নিতে পারি গোল্ড, কারণ হচ্ছে বেলাল মসজিদের এই পাশে গোল্ড একটু বার্গেটিং করে কমিয়ে নেওয়া যায়, কিন্তু হেরামের পাশে কমানো যায় না, ওনারা যেটা বলে সেটা দিয়েই নিতে হয়। তো আমি একদিনে এই গোল্ডগুলো সব কিনি নাই, আমার এগুলো এক সপ্তাহ ধরে কেনা লাগছে, কারণ হেঁটে হেঁটে আমার যাচাই করা লাগছে সেজন্যে। তা আমি ওখান থেকে একটা ছোট একটা দুল কিনে ঠকেছি, কারণ ওখানে আমার কাছ থেকে প্রাইস মানে বেশি নিয়ে গেছে ওনারা। তো আপনারা আসলে অবশ্যই, হাজিরা যারা আসবেন গোল্ড নেওয়ার জন্য, তারা অবশ্যই বার্গেটিং করে কমিয়ে নেবেন, ঠিক আছে? ওনারা হাজি মনে করে একদম বিল ধরিয়ে দেয়। ভালো থাকবেন।